السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ। إِنَّ الْحَمْدَ لِلَّهِ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى رَسُولِ اللَّهِ وَبَعْدُ। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বোনেরা, আজকের এই পর্বে আমরা যে বিষয়টা শিখব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে গত ক্লাসের শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম যে জয়জম অর্থাৎ সাকিন কাকে বলা হয়, সাকিন কেমন, সাকিন কিভাবে উচ্চারিত হয়, এবং আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম কলকলার সাথে, যে কলকলার হরফ কয়টি, এবং আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম মদের হরফের সাথে। মদের হরফের সাথে, মদের হরফ বলতে কি জিনিস কি বোঝায় বলেছিলাম যে মদের হরফ মানে হচ্ছে টান দিয়ে পড়ার হরফকে, অর্থাৎ যেই হরফগুলো আসলে আমাদেরকে টান দিয়ে পড়তে হবে। মদ, মদ মানে হচ্ছে টেনে পড়া। মদ, মাদ, এটা মূলত আরবিতে মাদুন, মাদ্দাতুন অর্থাৎ টেনে পড়া। হ্যাঁ, তো টেনে পড়ার যে হরফ সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। এখানে এই পেজের মধ্যে এই তিনটা বিষয় কিন্তু রয়েছে। এক নাম্বার হচ্ছে জয়জম, জয়জমের কায়দা রয়েছে। দুই নাম্বার জয়জমের সাথেই কিন্তু রিলেটেড কলকলা। জয়জম মানে সাকিন, সাকিন কি জিনিস এটা গত ক্লাসের শেষে আলোচনা করেছি। আপনারা যদি কেউ আগের ক্লাসটি পরিপূর্ণ শেষ না করেন তাহলে শেষের ৫-৭ মিনিট খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে আসবেন, না হয় আপনারা এখানে অনেক কিছু আপনাদের জন্য কষ্ট হবে। সেখানে খুব পরিচয় করিয়ে দিয়েছি যে সুন্দরভাবে যে কোনটা কিভাবে হয়। তারপরে আবার এখানে খোলাসা সংক্ষিপ্ত সামারি আপনাদেরকে বলে দিচ্ছি যে জয়জম মানে হচ্ছে এরকম একটা চিহ্ন থাকবে, এই যে এই চিহ্নটা আমার দেখানো চিহ্ন থেকে আপনারা ডাইরেক্ট এখানে কায়দাতে দেখানো চিহ্নটা দেখেন, এই চিহ্নটার নাম হচ্ছে জয়জম। জয়জমের কাজ কি? জয়জমের কাজ হচ্ছে মিলিয়ে পড়া। একটা হরফের সাথে আরেকটা হরফ আমরা মিলাবো, কিন্তু মিলাতে গিয়ে কিভাবে মিলাবো, এটা হচ্ছে যে ডানের হরকত, হরকত কি জবর জের, ডানের হরকতের সঙ্গে এই হরফটাকে শুধু একবার মিলাবো, বেশি মিলাবো না। অর্থাৎ যেমন হা জবর বায়ে জয়জম, হা জবর বায়ে জয়জম, তাহলে কি হবে? হাবে, এই যে একবার মিলালাম, মানে এই হরফটা একবার পড়া হবে।
ডানের হরকতের সাথে। অনেকে কারো যদি ডান বাম বুঝতে সমস্যা হয়, তাহলে আপনি এই যে এখানে দেখেন এই হরকত, অর্থাৎ আগের হরকতের সাথে পরের সাকিনের সাথে মিলিয়ে পড়ব। তা আপনার যদি এগুলো বুঝতে সমস্যা হয় তাহলে আপনি দেখেন আমি পড়তেছি যে হা জবর বায়ে জয়জম হবে, এভাবে যখন পড়বো পড়তে পড়তে আপনি বুঝে যাবেন। এখন আমি কিন্তু এখানে একটু আবার ধাক্কা দিয়েছি যে হবে, এই ধাক্কার হরফ কয়টি বলছিলাম? পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের মধ্যে যদি জয়জম হয় বা সাকিন হয় তাহলে এটাকে আমরা কি করে পড়ব? এটাকে আমরা ধাক্কা দিয়ে কম্পন করে পড়ব। তাহলে প্রথম কথা হচ্ছে এখানে কি আছে? এখানে আছে সাকিন, অর্থাৎ কি? অর্থাৎ জয়জম মানে একটা চিহ্ন থাকবে, যে চিহ্নটার কারণে আমরা আগের হরফের আগের হরকতের সাথে এই হরফের সাথে কি করব? একবার মিলিয়ে পড়ব। এটাই হচ্ছে হরকত। আরো সহজভাবে বলি যে ডানের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়ায় হচ্ছে জয়জম। অর্থাৎ জয়জমওয়ালা হরফ একবার পড়া যায়, জয়জমওয়ালা হরফ একবার পড়া। জয়জমওয়ালা বলতে কি বোঝায়? আমরা বলি না যে ব্যানগাড়িওয়ালা মানে কি? মানে যিনি ব্যানগাড়ি চালান। জয়জমওয়ালা মানে কি? মানে যে হরফের উপরে জয়জম থাকে সেটাকে জয়জমওয়ালা হরফ বলা হয়। জয়জমওয়ালা হরফ একবার পড়া যায় ডানের হরকতের সাথে, ডানের হরফের উপরে যে হরকত থাকবে অথবা নিচে যেটা থাকবে এই হরকতের সাথে এটার সাথে একবার মিলাইয়া পড়বে, এটা হচ্ছে হরকত। এটা হচ্ছে সরি জয়জম সাকিন। এখন আসেন সাকিনের সাথে রিলেটেড কোনো পাঁচটি হরফ, যে পাঁচটি হরফের মধ্যে যদি এই সাকিন হয় তাহলে আমাদেরকে একটু কম্পন করে ধাক্কা দিয়ে পড়তে হবে। এটার নাম হচ্ছে কলকলা। কলকলা। তাহলে কলকলা কিভাবে কম্পন করে পড়বে এটা আমরা পড়ে পড়ে সামনে শিখব। তাহলে দুইটা বিষয় গেল। তিন নাম্বার যে বিষয়টা এখানে আছে সেটা হচ্ছে যে মদ। মদ মানে কি? মদ মানে বললাম যে টেনে পড়া, অর্থাৎ আমরা যে টেনে পড়ব এটাকে বলা হয় মদ। তাহলে মদের তিনটি হরফ রয়েছে, গত ক্লাসে বলেছিলাম। সে তিনটি কি কি? ওয়াও, আলিফ, ইয়া। ওয়াও, আলিফ, ইয়া। এখন দেখেন ওয়াও এর শর্ত কি, কিভাবে হলে এটা টান হবে, কিছু শর্ত আছে। আলিফটা কেন, আলিফ থাকলেই যে টান হবে এমনটা না, একটু শর্ত আছে, আগে কিছু থাকার একটা শর্ত আছে। ইয়া থাকলেই যে টান হবে এমনটা না, ইয়ার আগে কিছু থাকার শর্ত আছে। সেই শর্তগুলো কি?
কঠিন না, আমি একটু সহজ করার জন্য একটু বেশি বিস্তারিত বলতেছি, একটু পরে দেখবেন খুব সহজ হয়ে গিয়েছে। যেমন এখানে মানে আমাদের কায়দাতে যেভাবে আছে সেভাবে আমরা পড়ি যে জবরের এই যে জবর, এটা জবরের বাম পাশে, বাম পাশ বলতে অনেকে বাম পাশ, যদি কেউ কোনো ছোট বাচ্চা যদি না বুঝে তাহলে আপনি বলে নেবেন যে জবরের পাশে যদি বাম পাশে জবরের সাথেই যদি কি থাকে, খালি আলিফ থাকে, আলিফটা কি থাকবে? দেখেন আলিফ, আমি বলছি আলিফ, আলিফ, ওয়াও, ইয়া, তিনটার তিনটা শর্ত আছে। আলিফের শর্ত কি? আলিফের শর্ত হচ্ছে আগে কি থাকবে? জবর থাকবে, আর আলিফটা কি থাকবে? খালি থাকবে, মানে আলিফের উপরে জবর জের পেশ কিছু হবে না। তাহলে এটা কি হবে? এটা হবে মদের আলিফ, মদের হরফ। এরপরে এই জেরের বাম পাশে, জেরের বাম পাশে কি হবে? জজমালা ইয়া থাকবে। ইয়ার আগে কি থাকবে? ইয়ার আগে জের থাকবে, এটা হচ্ছে শর্ত। ইয়ার আগে জের থাকবে আর ইয়ার উপরে কি থাকবে? সাকিন থাকবে। এই দুইটা কম্বিনেশন একসাথে হইলে তখন টান হবে। কিন্তু ইয়া দেখলেই আপনি টান দিতে পারবেন না, জের দেখলেই আপনি টান দিতে পারবেন না। কি করতে হবে? আলিফ এর আগে থাকতে হবে জবর, হ্যাঁ, ইয়া এর আগে থাকতে হবে কি? জের, আর আলিফ থাকবে খালি, কিন্তু ইয়ার উপরে থাকবে জয়জম। এরপরে পেশের বাম পাশে জজমালা ওয়াও, অর্থাৎ একটা পেশ থাকবে আগে, এরপরে ওয়ার উপরে জজম থাকবে। তাহলে এটা কি হবে? তাহলে এটা মদের হরফ হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও। তাহলে এখানে প্রথম বিষয়ে জয়জম আমরা জানলাম, তারপরে কলকলাও জানলাম। জয়জম আর কলকলা একটা একটার সাথে রিলেটেড। এরপরে আমরা জানলাম হচ্ছে যে মদের হরফ আছে, অর্থাৎ কিছু হরফের মাধ্যমে আপনি চিনতে পারবেন, কিছু সাইন, কিছু চিহ্ন, কিছু হরফ, যে হরফগুলোর মাধ্যমে আপনি চিনবেন সেগুলো কি কি? ওয়াও, আলিফ, ইয়া। তাহলে ওয়াওর শর্ত কি? ওয়াওর আগে থাকবে পেশ, আলিফের শর্ত কি? আগে থাকবে জবর, তবে আলিফটা থাকবে খালি, কিন্তু ওয়াওর উপরে থাকবে সাকিন। আবার ইয়া, ইয়ার আগে থাকবে জের, কিন্তু ইয়ার উপরে থাকবে কি? সাকিন। এই শর্তগুলো থাকলে তখন এগুলো কি হবে? মদের হরফ হবে। এই যে জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ কিরকম থাকে? যেমন বা জবর, এই যে জবর আলিফটা কি খালি, আলিফের উপরে কিছু নাই, নিচে উপরে নিচে কিছু নাই, কিছু থাকবে না। জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ। এটা টানের পরিমাণ কতটুকু? আচ্ছা, পুরোটা শেষ করে আবার তারপরে টানের পরিমাণ বলবো। জেরের পরে জজমালা ইয়া, অর্থাৎ জেরের পরে জজমালা ইয়া থাকবে। এই যে জের, জেরের পরে ইয়া, ইয়ার উপর কিন্তু জজম থাকতে হবে। এখানে আলিফটা খালি থাকবে, আলিফের আগে জবর থাকবে। জেরের বাম পাশে জজমালা, এই যে জেরের পাশে জজমালা কি থাকবে? ইয়া থাকবে। এরপরে পেশ, পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকবে, অর্থাৎ ওয়াওর উপরে জজম থাকবে। ওয়াওর উপরে কি থাকবে? পেশের পরে জজমওয়ালা ওয়াও মদের হরফ। তাহলে এগুলো মদের হরফ হবে, মানে তাহলে এখানে আমরা কি করব? টেনে পড়ব।
মদের হরফের উচ্চারণ কয় আলিফ? এক আলিফ টানিয়ে পড়তে হয়। এই যে এই এক আলিফ, এই আলিফ কথাটা এটা আমাদের দেশে পরিচিত, কিন্তু তাজউইদের কিতাবে এটার নাম হচ্ছে হারাকা, দুই হারাকা। অর্থাৎ আমরা যদি দুইটা বাকে মিলাই, দুইটা বাকে একসাথে মিলাইলে এই বা আর এই বা, দুইটা বা বলতে যেটুকু সময় লাগে এইটুকুর পরিমাণটা হচ্ছে কি এইটুকু। যেমন বা জবর বা, বা জবর বা, বা বা, তাহলে দুইটা মিলিয়ে যদি আমরা বলি বা বা, এই যে এই পরিমাণটা, দুইটা হরকতের পরিমাণকে বলা হয় এক আলিফ টান। অর্থাৎ আপনার যদি মদের হরফ হয় তাহলে আপনি দুই হারাকা পরিমাণ, দুই হারাকা অথবা এক আলিফ টান। এক আলিফ মানে হচ্ছে দুই হারাকা পরিমাণ আপনাকে টান দিতে হবে। আর এই পরিমাণটা আপনি আরো সহজে বুঝবেন কিভাবে, আপনি যদি মিডিয়াম ভাবে আপনার একটা আঙ্গুল মুষ্টি থেকে যদি খুলতে যেটুকু সময় লাগে, যেমন বা তা, অনেক লম্বাও না আবার একেবারে হরকতের মতো না, এই পরিমাণ হচ্ছে এক আলিফ টান। তাহলে চলুন আমরা এগুলো বুঝে নিলাম। এখন আমরা এখানে এই পৃষ্ঠার মধ্যে যেভাবে আছে সেভাবে আমরা এগুলো দেখে নেব যে কিভাবে আছে। যেমন হা জবর বা জয়জম, বায়ে জয়জম, এটার উচ্চারণ কি হবে? এখানে জয়জম যেহেতু আছে তাহলে সাকিন যেহেতু আছে তাহলে এটা কি, এটা আমরা একবার মিলাই পড়বো আগের হরফ হরকতের সাথে হাবে। আর আমরা হাবে এই ধাক্কাটা কেন দেব? কারণ বাটা কিসের হরফ? কলকলার হরফ। আমরা বলেছিলাম যে অফ, তোয়া, বা, জিম, দাল এগুলোর উপরে জয়জম হলে কি হয়? এগুলোর উপরে জয়জম হলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। দেখেন আমি কিন্তু এই অল্প একটু ক্লাসের মধ্যে অনেকবার এই কথাগুলো বলে ফেলছি, যাতে করে আপনি শুনতে শুনতে আপনার কি ক্লাসেই মুখস্থ হয়ে যায়, বাড়তি করে পড়তে না হয়। তাহলে বুঝতে পেরেছেন যে হা জবর বায়ে জজম কি হবে? হাবে। তারপরে হা জবর জিমে জয়জম, এটাকে আবার এভাবে পড়তে পারেন, হা বা, হা বা জবর হাবে, জিম হা জিম জবর হাজে, হ্যাঁ হা জিম জবর হাজে, এভাবে পড়তে পারেন। হ্যাঁ, হা বা জবর হাবে, হা জিম জবর হাজে। কিন্তু প্রথম অবস্থায় আপনি এভাবে পড়বেন যে হা জবর জিমে জজম হাজে, ধাক্কা কেন দিছি? কারণ হচ্ছে এটা কলকলার হরফ, এটা জিমটা আসলে কি হবে? কলকলা করে পড়তে হবে। আর মিলাইছি কি জন্য? কারণ এখানে জয়জম আছে সেই জন্য। জয়জম আসলে কি করতে হয়? প্রথম হরকতের সাথে একবার মিলাই পড়তে হয়। ওকে, আমি কিন্তু অনেকবার এগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো প্রত্যেক হরফ মানে শব্দের সাথে যদি এগুলো দেখাইতে যাই, আবার বিস্তারিত বলতে যাই, তাহলে অনেক সময়ের প্রয়োজন। তো আপনারা এটা বুঝে নেবেন। এখন আমি জাস্ট আপনাদেরকে পড়ে দিব, আপনারা ওইভাবেই পড়বেন। যদি এতক্ষণ যা বলছি এগুলো কিছুই মাথায় না ধরে, তাহলে আমি যেভাবে পড়তেছি এইভাবে করে অনেকবার পড়বেন, তাহলে আপনার হয়ে যাবে। তবে কিছু জিনিস আছে একদম না বুঝলেই নয়, যেটা এই যে এই হরফগুলোর উপরে জয়জম হলে আপনাকে কম্পন করতে হবে, ধাক্কা দিতে হবে। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এগুলো যদি মুখস্থ না থাকে তাহলে হবে না। এগুলো মুখস্থ করে নেবেন, অথবা এই যে আমরা যখন এখানে পড়বো প্রত্যেকবার পড়তে পড়তে আপনার মুখস্থ হয়ে যাবে। তাহলে আমি এখন পড়ে যাচ্ছি যে পরেরটা হচ্ছে হা সদ জবর হাস। এই যে এখানে আমরা শুধু মিলেছি কিন্তু হাস ধাক্কা দিইনি, কারণ সদটা কলকলার হরফ না। এরপরে হা জবর ওয়া জজম হাও, অথবা হা ওয়া জবর হাও, হা ইয়া জবর হাই, অথবা হা জবর ইয়া জজম হাই, দুইভাবেই পড়তে পারেন, আপনার কাছে যেভাবে সহজ মনে হয়, এক একজনের কাছে এক একভাবে সহজ মনে হয়। এরপরে দেখেন হা জবর বামে একটা খালি আলিফ, তাহলে এটা কি হবে এবার আপনারা বলেন? এটা এক আলিফ টান হবে। হা হা লাম জবর নুনে জজম লান, লাম জবর লামে জজম লাল, লালো ধাক্কা দিই নাই কারণ এটা কলকলার হরফ না। লাম জবর মিমে জজম লাম, লাম জবর ওয়াই জজম লাউ, লাম জবর ইয়া জজম লাই। হ্যাঁ, যাক এখানে যে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই তিনটার কোনো কিছু যদি না থাকে তাহলে সেটা আমরা টান দিব না। দেখেন আমরা যখন কোনো কিছুর সাথে মিলেই, এই যে লাম জবর মিম জজম লাম, এভাবে করে কি করে নেই, টান দেই নাই, কারণ ওই যে এখানে কোনো খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ নাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও নাই, জেরের বাম পাশে জজমালা ইয়া নাই। এখানে আছে জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাহলে লাম জবর বামে খালি আলিফ লা, এক আলিফ টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফা জবর রয় জজম ফর, ফা জবর জিমে জজম ফাজ, ফা জবর ফাজে, ধাক্কা কেন দিলাম? কারণ কলকলার হরফ। ফা জবর কাফে জজম ফাক, কোনো কি ধাক্কা নাই, জাস্ট একটার সাথে একটা মিলবে। ফা জবর ওয়াই জজম ফাও, ফা জবর ইয়া জজম ফাই, অথবা ফা ইয়া জবর ফাই, ফা ওয়া জবর ফাও, ফা জবর বামে খালি আলিফ ফা। আপনি এখান থেকে এদিকে পড়বেন, এদিক থেকে পড়বেন, হ্যাঁ, আপনার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত পড়বেন। যদি দেখেন যে আপনি পারতেছেন তাহলে আপনি পড়ে যাবেন, কোনো সমস্যা নাই। আইন জবর নুনে জজম আন, আইন জবর সদে জজম আস, আইন জবর মিমে জজম আম, আইন জবর ওয়াই জজম আও, অথবা আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন জবর বামে খালি আলিফ আ। কেন খালি আলিফ কেন টান হয়েছে? কারণ জবরের বাম পাশে খালি আলিফ। হা জবর লামে জজম হাল, হা জবর মিমে জজম হাম, হা জবর কাফে জজম হাক, হা জবর ওয়াই জজম হাও, হা জবর ইয়া জজম হাই, হা জবর বামে খালি আলিফ হা, অথবা হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়া জবর হাও, হা ইয়া জবর হাই, হা জবর বামে খালি আলিফ হা। কেন টান হয়েছে? কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানতে হয়। এক আলিফ পরিমাণ কতটুকু? দুই হারাকা, মানে দুই হরকত যতটুকু পরিমাণ ততটুকু। হামজা জবর নুনে জজম ইন, হামজা জবর লামে জজম ইল, হামজা জবর জিমে জজম ইজে, ইজে ধাক্কা হবে কারণ জিমটা কিসের হরফ? কলকলার হরফ। হামজা জবর শিনে জজম ইস, হামজা জবর ওয়াই জজম এও, হামজা জবর ইয়া জজম কি হবে বলেন তো? জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে কি হয়? জজমালা ইয়া থাকলে কি হয়? এখানে নক্তা হবে। এখানে এরা নক্তা দেয় নাই, এটা এদের লেখার ভুল হইতে পারে, কারণ যে ইয়াটা এই এর নিচে নক্তা আসবে। ওকে, তাহলে মেইন কথা হচ্ছে কি, জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, তাহলে কি হবে? একালিফ টান হবে। আর উচ্চারণ কিরকম হবে? ই, ই। তাহলে হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের ইজ, হামজা শিন জের ইস, হামজা ওয়াও জের এও, হামজা জের ইয়া জজম ই। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে বাজের সিনে জজম বিস, বাজের রয় জজম বির, বাজের ফায় জজম বিফ, বাজের হামজা জজম বি, বাজের ওয়াই জজম বেও, বাজের ইয়া জজম কি হবে বলেন তো? জেরের বাম পাশে জজম ইয়া বি, আলিফ টান এক আলিফ টান। বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বেও, বা ইয়া জের বি, এভাবেও বলতে পারেন। তা আমি দুইভাবেই আপনাদেরকে বলে যাচ্ছি, যাতে করে আপনাদের যার যেভাবে সুবিধা হয় সেভাবে বলতে পারেন। সিনজের লামে জজম সিল, সিনজের জিমে জজম সিজ, সিনজের তাই জজম সিত, সিনজের নুনে জজম সিন, সিনজের ওয়াই জজম সেও, সিনজের ইয়া জজম সি। কেন সি হবে? কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এই যে দেখেন এখানে ওয়াওর উপরে জজম আছে, সাকিন আছে, কিন্তু এখানে পেশ দুইটা শর্ত থাকতে হবে। পেশটা না থাকার কারণে এটা টান হয় নাই, এটা সেও হয়েছে। তার মানে ওয়াও এর আগে কি থাকবে? ওয়াওর উপরে জজম থাকবে, আগে পেশ থাকবে। ইয়ার উপরে জজম থাকবে, আগে জের থাকবে। মানে দুইটা শর্ত আপনার মিল থাকতে হবে, না হয় টান হবে না। আচ্ছা, তাহলে বা সিন জের বিস, বা র, এটা তো বললাম। সিন লাম জের সিন, সিন, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সেও, সিন ইয়া জের সি।
তারপরে মিম জের সদে জজম মিস, মিম জের সায়ে জজম মিস, মিম জের নুনে জজম মিস। অনেকে ম্যাথ, এই যে আমিও হয়তো চলে আসছে, কিন্তু এভাবে হবে না। মিস, মি, মি জেরের উচ্চারণ মি, জেরের উচ্চারণ মে না। আগে অনেকে বলতো বা জের বে, বে এরকম হবে না। মিম জের নুনে জজম মিন, মিম জের লামে জজম মিল, মিম জের ওয়াই জজম মেও, মেও, এই যে বিড়ালে মেও বলে না, মেও। এই মিম জের ইয়া জজম মি। তাহলে আবার এভাবে বলি, মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মেও, মিম ইয়া জের মি। তারপর হচ্ছে ফা জের রয় জজম ফির, ফা জের জায় জজম ফিজ, ফা জের জায় জজম ফিজ, ফা জের হায় জজম ফিহ, ফা জের হামজা জজম ফি, ফা জের ওয়াই জজম ফেও, ফা জের ইয়া জজম ফি। কেন টান হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর কফ পেশ লামে জজম কুল, কফ পেশ মিমে জজম কুম, কফ পেশ রয় জজম কুর, কফ পেশ বায় জজম কুব। কুব ধাক্কা কেন হবে? কারণ বা কলকলার হরফ। কফ পেশ ইয়া জজম কুই, এই ইয়া জজম আছে কিন্তু আগে জের না থাকার কারণে কি হয়নি? টান হয় নাই। তাহলে কি হয়েছে? টান হয় নাই। তারপর হচ্ছে কফ জের ইয়া জজম কুই, কফ পেশ ওয়াই জজম কি হবে বলেন তো এবার? এবার দুইটা শর্ত আছে নি, একটা হচ্ছে ওয়াওর উপরে সাকিন জজম আর এর আগে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, তাহলে এটা কি হবে? এটা এক আলিফ টান হবে উ। এভাবে করে আপনাদের যতক্ষণ পর্যন্ত এগুলো শুদ্ধ না হবে, যতক্ষণ পর্যন্ত আপনারা এগুলো বুঝতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা এগুলো বারবার কি করবেন, পড়ে যাবেন। ঠিক আছে? তাহলে এভাবে করে আপনারা পুরোটা শেষ করবেন। উপর দিক থেকে, নিচের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সব দিক থেকে আপনারা একবার একবার পড়বেন যতক্ষণ পর্যন্ত না হবে। আশা করি এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আগামী পর্বের জন্য আপনারা থাকবেন ইনশাল্লাহ। সামনে বাকিগুলো দেওয়া হবে, সামনে এই পড়াগুলো বারবার আসবে, সেখানে আপনারা পড়তে পড়তে ইনশাল্লাহ পারবেন। কোনো কিছু যদি কঠিন মনে হয়, কোনো কঠিন না, এগুলো বারবার আসবে, বারবার সামনে আমাদের সাথে থাকবেন, সবকিছু সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।